रे ओ कान्हा, भक्तों को भूल न जाना। अपना वचन तू निभाना। कान्हा रे ओ कान्हा, भक्तों को भूल न जाना।
कर हम सह गए, हम वफा करके भी तन्हा रह गए, दिल के अरमां आंसुओं में बह।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি। আর welcome back to my channel Swapna's ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। দেখো, আমি স্নান করে পুজো করা হয়ে গেছে, আর আজকে একটু লেট হয়ে গেল অনেকটাই। আর এদিকে ব্রেকফাস্ট করব এখন। ঘড়িতে দেখো 11টা বাজতে 10 মিনিট বাকি, লেট হয়ে গেল। তোমরা দেখতে থাকো, সাথে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো, দুপুরে লাঞ্চ করতে বসে গেছি, আমি মেয়ে বসে গেছি। আর এখানে দেখো ডিমের ঝোল করেছি আজকে, আর টক ডাল করেছি। তোমাদের সেদিন দেখিয়েছি, মায়ের বাড়ির থেকে আমরা নিয়ে এসেছিলাম, তো সেই আমরা দিয়েই ডাল করেছি দেখো। আর এটার মধ্যে আছে, মা কালকে রাতে একটু ছোলার ডাল দিয়েছিল, সেই ছোলার ডালটাই রয়েছে। তো লাঞ্চ করে নিই, তারপরে কথা হবে। গুড ইভিনিং বন্ধুরা, দেখো মায়ের বাড়িতে এসেছি, মা এখানে বসে আছে।
আর এইদিকে দেখো, এটা ফুচকা খেতে বসেছে।
আমার মনি চলে এসছে ব্লগ করতে।
তুই কটা খাবি ফুচকা?
এর মধ্যে হবে না তো, অর্ধেক ঢাল, পুরোটা ঢালবি
5
কটা খাবি?
না, বুঝতে পেরেছিস?
5 5।
ও পাঁচখানা।
ই বাবা।
Oh no! ফোনই ফেলে দিয়েছে।
বাড়ির থেকে বাড়ি চলে এসেছি। এখানে দুপুরে ডিমের ঝোলটা বানিয়েছিলাম, ওটাকে গরম বসিয়েছি, আর এখানে ভাতটা বসিয়ে দিয়েছি, আর ওখানে ডালটা গরম করে তুলে রেখে দিয়েছি। তো বন্ধুরা, রাতে ডিনার কমপ্লিট করে ফাইনালি বিছানায় উঠে পড়েছি। আর ভিডিওটা আর বেশি বড় করলাম না, তোমরা দেখো, যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর গুড নাইট, সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।